ভয়েস অব ইসলাম বাংলা রেডিওর আজকের বিশেষ প্রতিবেদন। বিশ্বাস ও সততার দৃঢ়তার প্রতিচ্ছবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ১৬ আগস্ট ২০২৪ তারিখে হজরত মির্জা মাসরুর আহমদ, খলিফাতুল মসীহ পঞ্চম, আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন, জুমার খুতবায় ইসলামের ইতিহাস থেকে অনুপ্রেরণাদায়ক শিক্ষার কথা তুলে ধরেন, যা বর্তমান বিশ্বে অত্যন্ত প্রাসঙ্গিক। তার খুতবা মহানবী হজরত মুহাম্মদ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন ও উদাহরণের ওপর ভিত্তি করে, যা আমাদের নৈতিক ও আত্মিক দৃঢ়তার কথা স্মরণ করিয়ে দেয় এবং ন্যায়বিচার, সহানুভূতি ও সততার শাশ্বত মূল্যবোধের প্রতি আলোকপাত করে। তিনি বানু মুস্তালিক অভিযানের কথাও উল্লেখ করেন, যা আত্মিক ও নৈতিক শিক্ষায় সমৃদ্ধ ছিল। নবী করিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দূরদর্শী নেতৃত্বের প্রমাণ এই অভিযানে পাওয়া যায়, যেখানে সামরিক অভিযানের মাঝেও তিনি সমাজের প্রয়োজনের প্রতি সজাগ ছিলেন। দরিদ্রদের জন্য একটি চরাগাহ স্থাপন এবং এর সীমানা আজানের আওয়াজ অনুযায়ী নির্ধারণের নির্দেশ দেন তিনি। এই ঘটনা দেখায়, কিভাবে নবী করিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শাসনে আত্মিক ও বাস্তবিক প্রজ্ঞা মিলিত হয়েছিল। এটি আমাদের মনে করিয়ে দেয় যে, সমাজের কম সুবিধাভোগী মানুষের যত্ন ও ন্যায়সঙ্গত সম্পদ বিতরণের প্রয়োজনীয়তা এখনও প্রাসঙ্গিক, বিশেষ করে বর্তমানের অর্থনৈতিক চ্যালেঞ্জগুলির মুখে। তাছাড়া হজরত মির্জা মাসরুর আহমদ, আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন, নবী করিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীদের মধ্যে হওয়া প্রীতিময় এবং তাৎপর্যপূর্ণ মিথস্ক্রিয়াগুলিও বর্ণনা করেছেন। নবী করিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গীদের মধ্যে বিভিন্ন প্রতিযোগিতা আয়োজন করতেন, যা কেবল মনোবল রক্ষার জন্য নয়, বরং সাহসিকতা, বন্ধুত্ব এবং নৈতিক প্রশিক্ষণের জন্য ছিল। হজরত আয়েশাহ এর সাথে নবী করিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দৌড় প্রতিযোগিতার বিবরণ বিশেষভাবে উল্লেখযোগ্য, যা নবী করিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গভীর স্নেহ ও তার পরিবারের প্রতি ভালোবাসার প্রমাণ দেয়। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে, পারিবারিক জীবনে উদারতা ও আনন্দ কেবল অনুমোদনযোগ্যই নয়, বরং ইসলামী জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি সেই কুসংস্কারের বিরুদ্ধে চ্যালেঞ্জ জানায় যা কিছু লোক ইসলামী বৈবাহিক সম্পর্কের সাথে জড়িত কঠোরতা ও দূরত্বের ধারণা পোষণ করে।
তবে খুতবার সবচেয়ে প্রভাবশালী অংশটি ছিল মহান অপবাদ ইফক এর বর্ণনা, যা হজরত আয়েশা রাজিয়াল্লাহুতালা আনহা এবং নবী করিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ধৈর্য ও বিশ্বাসের পরীক্ষা ছিল। হজরত আয়েশা রাজিয়াল্লাহু সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই পরিস্থিতির মোকাবিলায় ধৈর্য, আল্লাহর বিচার ও সততার গুরুত্বের শিক্ষণীয় উদাহরণ প্রদান করে। বিভ্রান্তিকর গুজবের মুখেও নবী করিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পরামর্শ গ্রহণ করেন, যা দেখায় যে অপবাদিতের মধ্যেও একজন নেতাকে প্রজ্ঞা ও ন্যায়ের সাথে কাজ করতে হয়। অবশেষে হজরত আয়েশা রাজিয়াল নির্দোষতার ঘোষণা প্রমাণ করে যে সত্য ও নির্দোষতা শেষ পর্যন্ত বিজয়ী হয়। হজরত মির্জা মাসরুর আহমদ, আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন, হৃদয়গ্রাহী প্রার্থনার আহ্বান জানান বিশ্বজুড়ে নিপীড়িত ও ভুক্তভোগীদের জন্য, বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান ও প্যালেস্টাইনের জন্য। এই প্রার্থনা আহ্বান আমাদের স্মরণ করিয়ে দেয় যে মুসলিম বিশ্বের অনেকের জন্য চলমান সংগ্রাম এখনও বিদ্যমান। হজরতের কথা নেতাদের তাদের ভূমিকা সম্পর্কে চিন্তা করতে আহ্বান জানায়, যাতে তারা ন্যায়পরায়ণতার মূর্ত প্রতীক হয়, অত্যাচারের নয়। এটি একটি শক্তিশালী স্মরণ করিয়ে দেয় যে মুসলিম উম্মাহর ঐক্য ও সততা নেতাদের ন্যায়পরায়ণতার উপর নির্ভর করে। একমাত্র আধ্যাত্মিক বিশ্বাসের স্থিরতা, ন্যায়ের প্রতি প্রতিশ্রুতি এবং অন্যদের প্রতি সহানুভূতি একটি ন্যায়সঙ্গত ও সম্প্রীতিপূর্ণ সমাজের ভিত্তি। মহানবী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার জীবন থেকে নেওয়া শিক্ষা, যা হজরত মির্জা মাসরুর আহমদ, আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন, উল্লেখ করেছেন, আমাদেরকে সঠিক পথ দেখায়। আমাদের জীবনে এই মূল্যবোধগুলিকে বাস্তবায়িত করার জন্য চেষ্টা করা উচিত, যাতে আমরা আমাদের সমাজ ও বিশ্বকে আরও উন্নত করতে পারি। আজকের এই প্রেক্ষাপটে হজরত মির্জা মাসরুর আহমদ, আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন, যে মূল্যবোধের ওপর আলোকপাত করেছেন, তা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে বিশ্বাসের দৃঢ়তা, ন্যায়বিচারের প্রতি প্রতিশ্রুতি এবং অন্যদের প্রতি সহানুভূতি একটি ন্যায়পরায়ণ ও সম্প্রীতিপূর্ণ সমাজের ভিত্তি। এই শিক্ষাগুলি আমাদের দৈনন্দিন জীবনে বাস্তবায়িত করার জন্য আমাদের সকলের প্রচেষ্টা থাকা উচিত। এই ছিল অফ ইসলাম বাংলা রেডিওর আজকের বিশেষ প্রতিবেদন। ভয়েস অফ ইসলাম বাংলা আপনাদের আধ্যাত্মিক সঙ্গী হতে পেরে আনন্দিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
In a world craving connection, Radio VOIB bridges the gap, uniting hearts with God and each other through the power of voice. Join us on a journey of faith, love, and community, one broadcast at a time. Radio VOIB, where every voice is heard and every heart is touched.